যে আমরা এখানে বলেছি যে বাংলাদেশে যে লড়াই সংগ্রামের ধারাবাহিকতা, সেই লড়াই সংগ্রামের ধারাবাহিকতা উঠে আসেনি যে জুলাই সনদের খসড়া দেওয়া হয়েছে। এবং একই সাথে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানার, যে ব্যানারে এসে আমরা একত্রিত হয়েছি, সে ব্যানারকে উল্লেখ পর্যন্ত করা হয়নি। একই সাথে বাংলাদেশের সমস্ত শ্রেণী পর্যায়ের মানুষের যে লড়াই, জুলাই গণ অভ্যুত্থান, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, রিক্সা চালক, ভ্যান চালক, ট্রাক চালক, ছিন্নমূল মানুষ, পথশিশু, প্রত্যেকের যে অংশগ্রহণ, মাল্টিমিডিয়া সাংবাদিক, সাংবাদিক, ব্যাংকার, পেশাজীবী, প্রত্যেকের অংশগ্রহণকে স্বীকৃতি দেয়া হয়নি। এই স্বীকৃতি দিতে হবে। এবং একই সাথে আমরা বলেছি যে এই জুলাই সনদের মধ্য দিয়ে যে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশে, শাপলা, পিলখানা সহ এই বিভিন্ন হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডগুলোর বিচারের প্রক্রিয়া আমরা দেখতে চাই, সেটা স্পষ্ট করতে হবে। একই সাথে আমরা বলেছি জুলাই সনদ শুধুমাত্র সাজেশন, রেকমেন্ডেশন হতে পারে না, বরং এটা সংবিধানের অংশ হতে হবে এবং বাংলাদেশের পরবর্তী পথ চলা জুলাই সনদের ভিত্তিতে হতে হবে। এটা ছিল আমাদের কথা। একই এরপরে আমরা বলেছি যে বাংলাদেশে চাঁদাবাজি এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের একটা সংগ্রাম, এই সংগ্রাম হলো জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সংগ্রামে জনগণ রায় দিয়েছে, ইতিবাচক রায় দিয়েছে। সুতরাং তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যে বলেছেন একটা সার্কেল এবং রথী মহারথীদের কথা, আমরা স্পষ্টভাবে জানতে চাই কারা তারা, সেটা আপনারা জাতির সামনে এক্সপোজ করুন এবং একই সাথে দুদকের কাছে সেই ব্যাপারে তথ্য দিন। তাদের প্রত্যেকের তথ্য জাতির সামনে উন্মুক্ত হওয়া উচিত যে কারা শহীদের রক্তের উপর দাঁড়িয়ে জুলাই গণ অভ্যুত্থানের কথা বিক্রি করে বাংলাদেশের মানুষের স্বপ্নকে নষ্ট করছে। কিন্তু আমরা যারা অর্থনৈতিক সততা, দুর্নীতিবাজ ও চাঁদাবাজ মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখি জুলাই অভ্যুত্থানে আপনারা সহ আমরা যারা অংশগ্রহণ করেছি, আমরা ওদের কাছে এই জুলাইকে বেচতে দিব না। এটা আমাদের স্পষ্ট অঙ্গীকার যে কতিপয় মানুষের দুর্বৃত্তায়নের কারণে জুলাই বিক্রি হয়ে যেতে পারে না। প্রয়োজনীয় সংস্কার সম্ভব করতে হবে, এইটা সম্ভব অসম্ভবের প্রশ্ন না, এটা দুই হাজার মানুষের আত্মত্যাগের রায়, এটা কোনো দলের রায়ের উপর নির্ভর করে না। ওই শহীদ পরিবারদের জিজ্ঞেস করতে হবে, আমার তিরিশ হাজারের উপরে আহত পঙ্গুত্ব বরণ করা তাদেরকে জিজ্ঞেস করতে হবে, অন্ধত্ব বরণ করা তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে ওনারা কি চান। সুতরাং রাজনৈতিক দলগুলো যদি মনে করেন যে ওনাদের ইচ্ছা অনিচ্ছার উপর ভিত্তি করে পরবর্তী বাংলাদেশ গঠিত হবে, শুধুমাত্র তাদের ইচ্ছার উপর ভিত্তি করে, এটি ভুল ধারণা। বরং বাংলাদেশ গঠিত হবে এই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা প্রত্যেকজন অংশীজনের সিদ্ধান্ত এবং মতামতের ভিত্তিতে।
সেখানে শহীদ পরিবার বা আহত পরিবারকে আসলে কতটা প্রাধান্য দেওয়া হচ্ছে? এই যে সংস্কার হচ্ছে, সেখানে কি তাদেরকে আসলে কি ইনভলভ করা হচ্ছে? আমরা তো দেখছি শুধু রাজনৈতিক দলের নেতাদের প্রাধান্যতা বেশি পাচ্ছে।
আমরা তো এই জায়গায় আমরা দুর্ভাগ্যজনক দেখছি, কারণ আমরা দেখছি যে সরকার এখন পর্যন্ত শহীদ এবং আহত পরিবারদের যথাযথভাবে তাদের যে ব্যবস্থাপনা করা দরকার সেই জায়গায় তাদের স্বীকৃতি, তাদের মর্যাদার প্রশ্ন, তাদের পুনর্বাসনের প্রশ্ন, চিকিৎসার প্রশ্ন, গভর্নমেন্টের পক্ষ থেকে আমরা দেখেছি অলসতা। আমরা বারবার বলেছি যে যারা এই দায়িত্বে জড়িত আছেন আপনারা অবহেলা করেছেন এবং আপনারা অবহেলা করার কারণে আপনার সংশ্লিষ্ট দায়িত্বে থাকার কোনো নৈতিক অধিকার তো নাই। লজ্জা থাকলে আপনাদের পদত্যাগ করা উচিত, কারণ শহীদ এবং আহতদের রক্তের উপর দাঁড়ায় আপনি যে মিনিস্ট্রিতে বসে আছেন সেখানে শহীদ এবং আহতদেরকে আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হয়, আপনারা কিসের অধিকার বলে সেখানে আছেন?